নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীকের দেশের কথা রাজ্যের কথা বিভাগে কিছু ব্রেকিং নিউজ, যা কেবলমাত্র ভারত এবং পশ্চিমবঙ্গের অর্থাৎ জাতীয় আর আঞ্চলিক বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক আজকের দেশের কথা রাজ্যের কথা বিভাগে। দেশের কথা রাজ্যের কথা বিভাগে আজকের খবরের হেডলাইন হচ্ছে, দ্বীপরাষ্ট্র মালদ্বীপকে কি সামলাতে পারবেন নরেন্দ্র মোদী? এবছরের গঙ্গাসাগরে কি নজির ভাঙবে ভিড়ের? জিতবে কি বাংলা? এই খবরের মতো কম বেশি দশটা খবর। চীন সফরের পরেই ভারতের বিরুদ্ধে সুর চড়ানোর ইঙ্গিত দিয়েছিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। শনিবার কোনো দেশের নাম না করেই হুঁশিয়ারির সুরে জানিয়েছিলেন, কাউকে ধমকানোর ছাড়পত্র দেয়নি তার সরকার। চীন থেকে ঘুরে ফেরার পরেই ভারত বিরোধী সুর চড়িয়ে ফেলেছেন মালদ্বীপের প্রেসিডেন্ট। ভারতীয় সেনাকে দ্বীপরাষ্ট্র ছেড়ে যেতেও বলেছেন তিনি। সময় বেঁধে দিয়েছেন দু মাস। এই পরিস্থিতিতে ভারত সরকার কিভাবে পরিস্থিতি সামলাবে, নরম নাকি গরম পথে হাঁটবে, সেদিকে নজর রয়েছে অনেক দেশেরই। কেননা সত্যিই এখন ভারত মালদ্বীপ টানাপোড়েন চলছে। চীন সফরের পরেই ভারতের বিরুদ্ধে সুর চড়ানোর ইঙ্গিত দিয়েছিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, যেটা দিয়ে শুরু করলাম। শনিবার কোনো দেশের নাম না করেই হুঁশিয়ারির সুরে জানিয়েছিলেন, কাউকে ধমকানোর ছাড়পত্র দেয়নি তার সরকার। তার পরের দিনই ভারতীয় সেনাকে দ্রুত মালদ্বীপ ছাড়তে বলেছে তার সরকার। তবে এবার শুধু কূটনৈতিক স্তরে আর্জি জানানোই নয়, রীতিমতো দু মাসের সময়সীমাও বেঁধে দিয়েছে মালদ্বীপ সরকার। আগামী পনেরোই মার্চের মধ্যে ভারতীয় সেনাকে মালদ্বীপ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। রবিবার সকালেই ভারত মালদ্বীপ চাপানুতোর প্রসঙ্গে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, সব দেশ সবসময় ভারতের সঙ্গে একমত হবে, ভারতকে সমর্থন করবে, এই নিয়ে গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। অন্যদিকে চীন ঘেঁষা এবং ভারত বিরোধী অবস্থান নেওয়ায় বিরোধীদের তোপের মুখে পড়া মুইজ্জুর দল মালদ্বীপ ডেমোক্রেটিক পার্টি, সংক্ষেপে এমডিপি, রাজধানী মালের মেয়র নির্বাচনে পরাজিত হয়েছে। এই আবহেই বিতর্কের জল কতদূর গড়ায় সেদিকে নজর থাকবে। তারপরের খবর হচ্ছে, গঙ্গাসাগরে মকর স্নান, ভিড়ের নজির হবে কি এবছর? পৌষ সংক্রান্তির গঙ্গাসাগরে মকর স্নানের ভিড় উপচে পড়েছে, সঙ্গে কপিল মুনির আশ্রমে পুজো। এবছর মেলা শুরু হয়েছে গত আটই জানুয়ারি থেকে, উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিড়েও এবছর নিজের পুরনো নজির ভেঙে ফেলতে পারে গঙ্গাসাগর, এমনটাই দেখা যাচ্ছে। ভিড় সামলাতে প্রশাসনিক ব্যবস্থাপনা এবং সতর্কতা রয়েছে প্রথম দিন থেকেই। রাজ্যের বেশ কয়েকজন মন্ত্রী সাগরে উপস্থিত থেকে দেখভাল করছেন সামগ্রিক ব্যবস্থাপনার।
তারপরে আছে শীতের খবর। রাজ্যে শীত কি আরো বাড়বে, কোথায় ঠান্ডা কেমন, এটাও একটা খবর। চেনা শীতের আমেজ আরও অন্তত দুদিন মিলবে বঙ্গে। আগামী দুদিন রাতের তাপমাত্রার হেরফের হবে না বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে উত্তরের সব এবং দক্ষিণের পাঁচটা জেলা। সেই নিয়ে জারি হয়েছে হলুদ সতর্কতা। আগামী সপ্তাহে রাজ্যের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আসছি রঞ্জি ট্রফির খবরে। শেষ দিনে বাংলা কি জিততে পারবে? কানপুরে বাংলা পিছিয়ে রয়েছে পঞ্চাশ রানে, উত্তরপ্রদেশের হাতে রয়েছে ছ উইকেট। এমন অবস্থায় বাংলাকে জিততে হলে সোমবার দ্রুত উইকেট তুলতে হবে, অর্থাৎ আজকের দ্রুত উইকেট তুলতে হবে। তারপর উত্তরপ্রদেশের দেওয়া লক্ষ্য পার করতে হবে। যদি জিততে না পারে তাহলে প্রথম ইনিংসে এগিয়ে থাকার সুবিধে নিয়ে তিন পয়েন্ট পাবে বাংলা। সকাল নটা তিরিশ থেকে খেলা শুরু, দেখা যাচ্ছে জিও সিনেমা অ্যাপে। অস্বস্তিতে শুরু হওয়া রাহুল গান্ধীর যাত্রার আজ দ্বিতীয় দিন। রবিবার, গতকাল রবিবার মণিপুরের থৌবাল জেলা থেকে শুরু হয়েছে কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রা। ভারত জোড়ো ন্যায় যাত্রা সাতষট্টি দিন ধরে পনেরোটা রাজ্যের একশো দশটা জেলা ছুঁয়ে মার্চে মুম্বাই গিয়ে শেষ হবে এই ভারত জোড়ো ন্যায় যাত্রা। প্রথম ভারত জোড়োর মতোই দ্বিতীয় যাত্রারও নেতৃত্বে রয়েছেন রাহুল গান্ধী। এদিন যাত্রার উদ্বোধনী পর্বে কেন্দ্রের বিজেপি সরকারকে মণিপুর সমস্যার সমাধান করতে না পারার জন্য তীব্র আক্রমণ করেছেন রাহুল গান্ধী। তবে যাত্রার শুরুটা খুব একটা স্বস্তিদায়ক হয়নি কংগ্রেসের কাছে, কারণ জল্পনাকে সত্যি করে গতকাল রবিবারই কংগ্রেস ছেড়ে একনাথ শিন্ডের শিবসেনায় যোগ দিয়েছেন মিলিন্দ দেওরা। মুরলী দেওরার পুত্রের দলবদল নিয়ে কংগ্রেসকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। এই আবহে সোমবার ভারত জোড়ো ন্যায় যাত্রার দিকে তো বটেই, তাকে কেন্দ্র করে যাবতীয় রাজনৈতিক ওঠাপড়ার দিকেও নজর থাকছে দেশবাসীর। এবারে আসি রাম মন্দিরের খবরে। রাম মন্দির উদ্বোধনের প্রস্তুতি এবং বিতর্ক। অযোধ্যার রাম মন্দিরে শিশু রামের বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার আর ঠিক এক সপ্তাহ বাকি বলা যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই অনুষ্ঠানে যোগ দেবেন বলে শুরু করেছেন এগারো দিনের বিশেষ ব্রত, বিশেষ উপবাস। দেশ জুড়ে অনুষ্ঠানের নিমন্ত্রণ পত্র পৌঁছে গিয়েছে বিশিষ্টজনেদের কাছে। আর এর মধ্যেই রাম মন্দির কর্তৃপক্ষকে চাপে রেখেছে শঙ্করাচার্য কাঁটা। দেশের চারজন শঙ্করাচার্য দেশের চারজন শঙ্করাচার্য জানিয়ে দিয়েছেন যে তারা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না। কেন থাকবেন না তার কারণও সবিস্তারে ব্যাখ্যা করেছেন শঙ্করাচার্যরা। আর দেশের চারজন শঙ্করাচার্যের একের পর এক মন্তব্যে অস্বস্তি বাড়ছে কেন্দ্রের বিজেপি সরকারেরও। শেষ পর্যন্ত কি ওই চারজন শঙ্করাচার্যকে ছাড়াই প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান হবে অযোধ্যার রাম মন্দিরে? সোমবার নজর থাকছে সেদিকেও। এবারে আসি আমাদের রাজ্যের মেদিনীপুরের কথায়। মেদিনীপুর পুরসভায় রাম মন্দির উদ্বোধন। অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আগেই মেদিনীপুর শহরে রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে আজকে সোমবার।
পুরো উদ্যোগে রাম, সীতা, হনুমানজির মন্দিরের সংস্কার এবং সন্ধ্যায় প্রতীকী গঙ্গা আরতির ব্যবস্থা করা হয়েছে। সোমবার মকর সংক্রান্তির দিন সকাল দশটায় রাম মন্দিরের উদ্বোধন করেছেন স্থানীয় বিধায়ক তথা অভিনেত্রী জুন মালিয়া। সন্ধে ছটায় বারাণসী থেকে আগত পুরোহিতদের দিয়ে গঙ্গা আরতির উদ্বোধন হবে। রবিবার সকাল থেকে কাঁসাই নদীর গান্ধীঘাটে চলেছে সেই কর্মসূচির প্রস্তুতি। রাজ্যের খবর রয়েছে আরও, গাঁজাসহ ধৃত বিজেপি নেতার বিরুদ্ধে মামলা। গাঁজাসহ ধৃত বিজেপি নেতার বিরুদ্ধে মামলা। হাওড়ার সাঁকরাইলের নবঘরা সর্দারপাড়ার একটা বাড়ি থেকে প্রায় চল্লিশ কেজি গাঁজা উদ্ধার করেছেন হাওড়া সিটি পুলিশ। বাড়িটা হাওড়া বিজেপির কিষাণ মোর্চার নিতাই রায় ওরফে নাদুর, তার স্ত্রী বিজেপির পঞ্চায়েত সদস্য। আবার পুলিশ নিমাই সহ তিনজনকে গ্রেপ্তার করেছে। বিধানসভা ভোটের সময় বিজেপি নেত্রী পামেলা গোস্বামীর গ্রেপ্তারের প্রসঙ্গ টেনে গেরুয়া শিবিরকে খোঁচা দিয়েছে তৃণমূল। ধৃত বিজেপি নেতা স্বীকার করে নিয়েছেন যে তার পারিবারিক গাঁজার ব্যবসা রয়েছে এবং দলের লোকেরাই তাকে ফাঁসিয়েছেন। সোমবার এনডিপিএস কোর্টে এই মামলার শুনানি হওয়ার কথা, সেদিকেও নজর থাকছে সকলের। এবার অস্ট্রেলিয়ান ওপেনের খবর। কোর্টে মেদভেদেভ গফ শুরু হয়ে গিয়েছে অস্ট্রেলিয়ান ওপেন। আজ প্রতিযোগিতার দ্বিতীয় দিন। কোর্টে পুরুষদের তৃতীয় বাছাই দানিল মেদভেদেভ এবং মহিলাদের চতুর্থ বাছাই কোকো গফ। রোজই খেলা শুরু ভারতীয় সময় ভোর পাঁচটা তিরিশ থেকে, দেখা যাচ্ছে সোনি স্পোর্টসে। এই হচ্ছে দেশের কথা রাজ্যের কথা বিভাগে বাছাই করা কম বেশি দশটা খবর। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং কমেন্ট করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। গত দু মাস হলো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে আমাদের চ্যানেলের খবর নাকি তাদের কাছে ঠিক মতো পৌঁছচ্ছে না। হতেই পারে, কারণ শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে বসে থাকলেই হয় না। আসলে যে কোনো চ্যানেল, যে কোনো খবর, যে কোনো অনুষ্ঠান নিয়মিত দেখতে হয়। তাদের বলছি, আমাদের চ্যানেলের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠানের কিন্তু কোনো বিরতি তো নেই। প্রায় প্রতিদিনই আমাদের দুপুরের প্রতিবেদন, সন্ধ্যের পরের ঝটপট দশটা খবর এবং কম বেশি রাত দশটায় বিশেষ প্রতিবেদন তো নিয়মিতই হচ্ছে। তারপরেও কোনো দর্শকের কাছে আমাদের খবর না পৌঁছলে ওই যে বললাম যে তাহলে বুঝে নিতে হবে যে কোনো কারণে হয়তো ফেসবুক বা ইউটিউব আমাদের খবর তাদের রেকমেন্ড করছে না। এটার বড় কারণ হয় কি, নিয়মিত না দেখার ফল। এক্ষেত্রে উপায় হলো ফেসবুক এবং ইউটিউবে গিয়ে বাংলায় বা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করা। ফেসবুকে শুধু বাংলায় নিউজ নির্ভীক লিখে এবং ইউটিউবে ইংরাজিতে এবং বাংলায় নিউজ নির্ভীক লিখে সার্চ করা। ইংরাজিতে লিখতে হবে N E W S N I R V I K news Nirbhik, তখন অবশ্যই আমাদের নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, নিউজ নির্ভীক অবশ্যই নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে নিউজ নির্ভীকের সব খবর আপনা আপনিই তখন আপনাদের কাছে চলে যাবে। আরও একবার বলি, নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পর নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয় গুরুত্বপূর্ণ প্রতিবেদন।
প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও দুপুরের একই স্লটে এবং অন্য সময় অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও। আর থাকে যে কোনো রাজনৈতিক, অরাজনৈতিক ইত্যাদি সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমিতি, মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ধরনের ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।